তুমি আমারে যত টাকা দিবা, যেভাবে চাইবো ওইভাবেই পাইবা।
আমি তো জানি চুমকি রানী, তোমার কাছে আসলে অনেক অনেক টাকা দিতে হবে তোমাকে।
শোনো, আমি টাকার পাগল, আমি ভালোবাসার পাগল না। ভালোবাসার পাগল হইলে জামাই বিদেশ দিতাম না। এখন তুমি হইছো আমার আরেক জামাই, তুমি যত টাকা দিবা ততই শান্তি পাইবা, টাকা দিবা না শান্তি পাইবা না। হ্যালো।
হ্যাঁ চুমকি ভাবি, বলো।
আবার ভাবি বলতেছো?
আরে না চুমকি ভাবি, এতদিন ভাবি ডেকে আসছি, হঠাৎ করে কি পরিবর্তন করা যায় নাকি? আস্তে আস্তে হয়ে যাবে, টেনশন নিয়েন না।
কই তুমি এখনো আসো নাই? তোমার
আসতেছি তো, রিক্সা দিয়ে আসতেছি, রিক্সা আস্তে আস্তে চালাচ্ছে যে এই জন্য আর কি দেরি হচ্ছে, আর রাস্তায় একটু জ্যাম।
ও, প্রথম দিনই জ্যাম, প্রথম দিনই অনেক উছিলা তাই না? আর
আরে আইসা পড়ছি তো, আর 10 মিনিট লাগবো, ঠিক আছে? রিক্সা আস্তে আস্তে চালাচ্ছে তো, আর রাস্তায় জ্যাম, ঠিক আছে? উসিলা টুসিলা কোনো না, আসতেছি, 10 মিনিট লাগবে মাত্র।
কখন আসবা? আমার তো ভালো লাগতেছে না, আমি কখন তোমার সাথে একটু বসে কথা কমো, আমার দ্বারা আলাদা ভালো একটা সময় কাটামো আমার রুমে।
ঠিক আছে, একটু অপেক্ষা করো না, আমি আসতেছি। আইসাই তো তোমাকে আনন্দ দিব, বুঝতে পারতাছি তো, তোমার সকল চাওয়া পাওয়া মিঠাই দিমু, ঠিক আছে? আর একটু ওয়েট করো, বুঝছো ভাবি?
না, তুমি তাড়াতাড়ি আসো, আমার ভালো লাগতেছে না। এতদিন তো ভালোই ছিলাম, এইসব কিছু মনে হয় নাই বা খারাপ লাগে নাই। এখন তো কি কথা মনের ভিতরে ঢুকাইছো, এখন তো আর ভালো লাগে না, কেমন অস্থির লাগতেছে, হাত পা গুলো কোনো কাজেই মন বসতেছে না।
কি কন বৌদি, আপনি আপনি ফোনে কথা বলতে বলতে আপনার এই অবস্থা, তাহলে তো ঠিক আছে, ওষুধ কাজে দিছে। আপনাকে তো আমি এভাবেই চাইছিলাম, আপনি একা একা থাকেন, আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করতে তো আমার ভালোই লাগে। ঠিক আছে, আসতেছি, একটু অপেক্ষা করেন, আর 5 মিনিট অপেক্ষা করেন, 5 মিনিটের মধ্যে চলে আসতেছি, ঠিক আছে? আপনার সমস্ত কিছু ঠিক করে দেব। সত্যি আপনি আমাকে এতই মিস করতেছেন?
হ সত্যি।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। বাসার কাজটা শেষ করছো ভাবি?
আবার ভাবি?
আচ্ছা ঠিক আছে, ভাবি না, দুঃখিত, ভাবি না জানু। ঠিক আছে, বাসার সমস্ত কাম কাজ শেষ হয়েছে তোমার?
হ্যাঁ, রান্না করছি, বাবুরে গোসল করাইছি, আমি গোসল করছি, তারপরে যে খাই নাই, বাবুরে খাওয়াই একটু মানে ঘুম পাড়াইলাম।
আরে তুমি কি করছো? তোমাকে না মানা করছিলাম যে গোসল করো না, আইসা হাইরা তারপর দুজনে একসাথে করমুনে। আসলে তো আবার সমস্ত কিছু হবে, তখন তো তোমার আবার গোসল করা লাগবে, সমস্যা। মানা করছিলাম, শোনো নাই।
না, আবার করবো পরে।
তাই তাহলে এতদিনের চাওয়া পাওয়াটা পূর্ণ হবে, ঠিক আছে? আমি কিন্তু অনেক ইয়াতে আছি বুঝছো, তোমার কাছে অনেক আগ্রহ নিয়ে যাচ্ছি যে তুমি দিবা কিনা, দ্বিধাদ্বন্দ্বে আছি।
আমি কি তোমার ফিরাই দেবো এরকম মনে হইতাছে? হ্যাঁ, কিন্তু তুমি কখন আসবা? আমি কখন যে তোমার বুকে একটু মাথা রেখে শোমো, আমার অনেক খারাপ লাগতেছে জানো।
আরে না চুমকি ভাবি, তুমি যে আমার সাথে এগুলো করবা আমার কিন্তু বিশ্বাস হচ্ছিল না, ঠিক আছে? এখন তো দেখি তোমার আমার থেকে তোমারই আগ্রহ বেশি, ঠিক আছে? আমি আসতে চাচ্ছি, আসতেছি, চালু আসতে চাইছিলাম, ওই যে রাস্তা দিয়ে যে আসতেছি, রাস্তায় একটু জ্যাম ছিল, তারপরে রিক্সা দিয়ে আসতেছি, তো রিক্সাটা আস্তে আস্তে চলতেছে, আসতেছি, বেশিক্ষণ লাগবে না।
হ্যাঁ, এখন তো চালু করে আইবা, তারপরেও তো আবার 2-4 দিন বা 5 দিন গেলে মনটা বইরা গেলে পরে কইবা কি না জানো আমার সময় নাই।
আরে পরের কথা তুমি এখনই করতেছো কেন? পরে কি হবে পরে দেখা যাবে, ঠিক আছে? তুমি যখনই ডাকবো আমি তখনই আসবো। আমার কাছে কি কোনো কিছুর অভাব আছে? তুমি যে জিনিস চাও ওই জিনিস তো আমি তোমাকে প্রচুর দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, তোমার এখানে যে আসতেছি কোনো, বুঝছো, যা কিছু করবো আর কি রিল্যাক্সে, ঠিক আছে?
হ্যাঁ, আমিও চাই তুমি রিল্যাক্সে থাকো। আমি তোমার আগেই বলছি যে মানে আমার কিন্তু মানে খুব বেশি ধরনের মানে অতিরিক্ত না হলে আমার ভালো লাগে না।
আরে চুমকি ভাবি, তুমি চিন্তা করো না, কিন্তু খেলাধুলার জগতে আমি একদম পাকা প্লেয়ার, ঠিক আছে? তুমি একবার দেখো অতিরিক্ত কি, তার থেকেও 3 ডাবল পাবা আমার কাছ থেকে। একবার খাওয়া দাওয়া করলে পরে সারা জীবন খাইতেই চাইবা, বুঝতে পেরেছো? তুমি তো দেখতে অনেক আকর্ষণীয়, হ্যাঁ, তোমাকে দেখলেই তো এমনিতেই ভালো লাগে, ঠিক আছে? কি কমু আর, ইচ্ছে করে যে তোমার বুকে মাথা দিয়ে ঘুমিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, তুমি কি কথা দিয়ে মনটা ভরবা? কখন আসবা তুমি?
আরে চলে আসছি তো, তোমার বলতেছি তো, তুমি এত তাড়াহুড়া করতেছো কেন? ঠিক আছে, এই যে চলে আসছি, তোমার যে বাসার সামনে দরজা খুলে দেখো, আমি দাঁড়ায় আছি, দেখো দরজা খুলে।
মিথ্যা বলতেছো, সত্যি কথা কও তো তুমি কই? সত্যি সত্যি সত্যি।
আরে চুমকি ভাবি, আমি একটু জামে পড়ছি তো, ঠিক আছে, আসতেছি, আর 4-5 মিনিট লাগবে। তোমার সাথে আর কি দুষ্টু মানা করলাম, হ্যাঁ আসতেছি, আর 4-5 মিনিট লাগবে, ঠিক আছে? তোমাকে বললাম আর কি যে এমনিতেই দুষ্টু মানা করে বললাম যে চলে আসছি, বুঝছো?
দেখছো, তুমি এখনই আমার ধৈর্যর বা আমার শক্তির মানে পরীক্ষা নিলা। আমি কিন্তু কতটা আগ্রহের নিচে পর্যন্ত গেছি। তুমি কি জানো মানুষগুলা তাড়াতাড়ি উঠে যাইব না ওরা।
আরে না, তোমাকে বললাম তো আমি আসতেছি, ঠিক আছে? রিস্কায় আছি, চলে আসছি, প্রায় তোমার বাসার কাছাকাছি, আর 2-3 মিনিট লাগবে আর কি। হ্যাঁ, যে ব্যাংক থেকে টাকা উঠাইলাম তো সেই জন্য একটু আর কি লেট হইলো, বুঝতে পারছো? আর আসতেছি যে, তুমি যেহেতু আমাকে তাড়াহুড়া করে ডাকতেছো, তুমি কি আনন্দ ঠিক মতো দিতে পারবা?
আমি আনন্দ জিনিসটা বুঝি না, আমি একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে সরাসরি কথা বলা। আর আরেকটা জিনিস বুঝি, ওইটা হচ্ছে টাকা। তুমি আমারে যত টাকা দিবা, যেভাবে চাইবো ওইভাবেই পাইবা।
আমি তো জানি চুমকি রানী, তোমার কাছে আসলে বহুত বহুত অনেক অনেক টাকা দিতে হবে তোমাকে, ঠিক আছে? এটা আমার মাথার ভিতরে আছে, তাই আমি ব্যাংক থেকে টাকা উঠে নিয়ে আসছি, তুমি চিন্তা করো না। হ্যাঁ, তুমি ঠিক মতো সার্ভিস দিতে পারলেই হইলো আর কি, বুঝতে পেরেছো চুমকি রানী? আর বাসায় না তোমার খাল্লু থাকে?
তাই আছে সেটা আমি দেখবো, কিন্তু আমার টাকা দিতে হবে। আমি টাকা না পাইলে আমি কিছুই করবো না।
আরে তুমি আমাকে এত বলতেছো কেন? আমি কি দিব না তোমারে? আমি কি মানা করছি? আমার কি টাকা পয়সার অভাব আছে? তোমাকে যদি আমি দিয়া দিই আমার কি কমবে নাকি? বহুত টাকা পয়সা আছে আমার।
না করো নাই, কিন্তু পরে দিবা বা বলবা যে নাই, হাতে টাকা দিবা, প্রতিদিনের টাকা প্রতিদিন বুঝাই দিবা, তারপরে তুমি যা বলবা আমি তাই শুনবো।
তুমি টাকার পাগল, আমি কিন্তু অন্য কিছুর পাগল, বুঝছো চুমকি ভাবি? ঠিক আছে, আমি যেভাবে বলবো আর কি, যা যা করতে কমো ওইভাবেই করবা কিন্তু ঠিক মতো, ঠিক আছে? কথাটা যেন মনে রাখো, আমি যেভাবে বলবো, যা যা বলতে বলবো, যা যা খাইতে বলবো, সব কিছু কিন্তু তুমি খাবা, ঠিক আছে?
হ্যাঁ আমি ঠিক আছে, আমি তো তোমার আগে বলছি যে ঠিক আছে, তুমি যেভাবে বলবা সেভাবে হবে।
আসলে তোমাকে যেভাবে বললাম আর কি, এগুলো মনে করো ওই সিস্টেমে আর কি কাজ করলে আমার আর কি ভালো লাগে, আলাদা একটা ফিলিংস আসে, ঠিক আছে? মানে এরকম অনুভূতি আর কখন আর কি খুঁজে পাওয়া যায় না, বুঝছো? এই জন্য আর কি বললাম।
আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে বলতেছো আমি সেইভাবেই করবো।
আমার কাছে নিত্য নতুন আর কি কিছু আইটেম আছে, ঠিক আছে? ওই আইটেমেই আর কি সমস্ত কিছু হবে, তখন আবার বলতে পারবা না যে ওই এগুলো পারবো না, ঠিক আছে? আর তুমি এত টাকা টাকা করতেছো কেন? হ্যাঁ, টাকা কি মানুষ ইনকাম করে না? তোমার হাজবেন্ড বিদেশ থাকে না?
শোনো, আমি টাকার পাগল, আমি ভালোবাসার পাগল না। ভালোবাসার পাগল হলে জামাই বিদেশ দিতাম না। জামাই মাসে মাসে টাকা পাঠাই, টাকা দিয়ে আরামায়েশ করি। এখন তুমি হইছো আমার আরেক জামাই, তুমি যত টাকা দিবা ততই শান্তি পাইবা, টাকা দিবা না শান্তি পাইবা না, শেষ।
তোমার তো রাজকপাল চুমকি ভাবি, ঠিক আছে? এক জামাইকে বিদেশ পাঠায় দিছো, সে বিদেশ থেকে প্রবাস থেকে কষ্ট করে টাকা ইনকাম করে পাঠাচ্ছে, আর তুমি এদিক দিয়া আরেক জামাই বানায় নিছো আমাকে, আমি এদিক থেকে টাকা দিব আর তুমি আরাম আয়েশ কইরা দেশে এগুলো কইরা বেড়াইবা, ঠিক আছে? ভালোই তো ব্যবসা শুরু করছো। বাসাটাকে কি ইয়া বানায় লইছো নাকি বুঝি না। আচ্ছা ঠিক আছে, আসতেছি।
জান তুমি কখন আসবা বলো না?
আয়সা পড়ছি তো, ওই যে দেখো তোমার বাসার নিচে আমি দাঁড়ায় আছি, ঠিক আছে? আসো নিচে এসে গেটটা খুলে দাও, ঠিক আছে? তাড়াতাড়ি আসো।
ঠিক আছে তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি। হ্যাঁ কাটবা না কিন্তু, আমি লাইনেই আছি। হ্যাঁ তোমায় দেখছি।